আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Shakil ইসলাম, লেখাপড়া করছি সাউথ কোরিয়ার অন্যতম ইউনিভার্সিটি কিয়াংডাং ইউনিভার্সিটি গ্লোবালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে। আজকের ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন আজকের ভিডিও কি রিলেটেড হতে যাচ্ছে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন সাউথ কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় এসে প্রত্যেক মাসে কি 2 লাখ প্লাস ইনকাম করা সম্ভব, কিভাবে কাজ খুঁজে পাবেন, এখানে কি কি ধরনের কাজ পাওয়া যায় এবং দেশ থেকে কোন কোন স্কিলগুলো শিখে আসলে আপনার জন্য উপকারী হবে, এইসব ধরনের প্রশ্নের উত্তরগুলো দিব আজকের এই ভিডিওতে। তো চলুন ইন্ট্রো বেশি লং না করে মূল ভিডিওতে আসা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে আপনি এখান থেকে কত টাকা আর্ন করতে পারবেন? তো এটা টোটালি ডিপেন্ড করে আপনার উপরে। সাউথ কোরিয়াতে বিভিন্ন ভিসার উপরে এটা ভ্যারি করে যে আপনি কত আওয়ার কাজ করতে পারবেন। D4 ভিসার ক্ষেত্রে প্রথম 6 মাস কোনো ধরনের part time job করার অনুমতি থাকে না। D2-তে শিফট হওয়ার পর প্রত্যেক সপ্তাহে আপনি 20 ঘন্টা কাজ করতে পারবেন সর্বোচ্চ। তবে মাস্টার্সের ক্ষেত্রে এটা সপ্তাহে 30 ঘন্টা পর্যন্ত হতে পারে। এখন যদি আমি প্রত্যেক ঘন্টার পেমেন্ট নিয়ে আলোচনা করি তাহলে আপনি এখান থেকে প্রত্যেক ঘন্টায় 10,000 ওন পর্যন্ত আর্ন করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 900 প্লাস অর 900-র মতো হতে পারে। এভাবে যদি আপনি হিসাব করেন তাহলে প্রত্যেক সপ্তাহে আপনি 2 লাখ ওনের মতো আর্ন করতে পারবেন। তাহলে এক মাসে যদি আমি 4 সপ্তাহ হিসাব করি তাহলে 4 গুণ 20 সমান 80 ঘন্টা। তার মানে আপনি প্রত্যেক মাসে 80 ঘন্টা কাজ করতে পারবেন। তাহলে 80 গুণ 10,000 8 লাখ ওনের মতো হয় লিগালি। কিন্তু যদি আমি রিয়েলিটি চেক দেই তাহলে এখানে কেউই আসলে প্রত্যেক মাসে 80 ঘন্টা কাজ করে না। সবাই অন অ্যাভারেজ দিনে 6 থেকে 7 ঘন্টা, 8 ঘন্টা বা 9 ঘন্টাও কাজ করে। সেই হিসাবে প্রত্যেকটা স্টুডেন্ট অন অ্যাভারেজ সাউথ কোরিয়াতে আর্ন করে 1.5 থেকে 2 লাখ টাকা বা তারও বেশি। এখন আসা যাক পরের টপিকে, এখানে আসলে কি কি ধরনের কাজ পাওয়া যায়। এখানে সাধারণত কয়েক ধরনের কাজ পাওয়া যায়, যেমন restaurant, convenience store, coffee shop, factory and etcetera, আরও অনেক হইতে পারে। লিগালি কাজ করার জন্য আপনার অবশ্যই ARC এবং ওয়ার্ক পারমিট থাকা লাগবে, অন্যথায় আপনার অনেক জরিমানা হতে পারে অথবা আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করে দিতে পারে। পরের প্রশ্নে আসা যাক, আপনি কিভাবে আসলে জবগুলো খুঁজে পাবেন। সাউথ কোরিয়াতে কাজ খোঁজার জন্য আসলে কয়েক ধরনের ওয়েবসাইট আছে, তার মধ্যে আলবামুন এবং ক্যারট সব থেকে জনপ্রিয়। তবে অ্যাজ ইউজুয়াল নতুন বা ফ্রেশাররা এসে আসলে বড় ভাইদের রেফারে কাজ করে থাকে বিভিন্ন রেস্টুরেন্টে বা বিভিন্ন কোম্পানিতে। সব থেকে বেশি যেই প্রশ্নটা করা হয় সেটি হলো দেশ থেকে কি কি স্কিল শিখে আসলে আপনার জন্য হেল্পফুল হবে। সত্যি বলতে আমি এখানে আসার পর বুঝতে পারছি এই দেশ থেকে আসলে কোনো ধরনের স্কিল শিখে আসা আপনার দরকার নাই। শুধুমাত্র আপনি এই ল্যাঙ্গুয়েজটা ভালো করে করেন, ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে আয়ত্ত করেন, বেসিক কয়েকটা এক্সপ্রেশন শেখেন, যাতে আপনি রেস্টুরেন্টে গিয়ে আপনার সাজান্নিম বা সামন্নিমের সাথে ভালোভাবে কমিউনিকেট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আপনার যদি আরও কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। নতুন ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।